আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? আজকে আমার সাথে আছে আরাফ হোসেন ভাই। ভাইয়া কোথা থেকে আসছেন?
ফরিদপুর থেকে ভাই।
ফরিদপুর থেকে আসছেন। কতদিন ধরে আমাদের IT ভ্যালির ভিডিও দেখেন?
প্রায় এক মাস এরকম, বেশি দিন না।
এক মাসের মতো। তো ভাইয়া যে ল্যাপটপটা পারচেস করছে এটা হচ্ছে zbook firefly fourteen G eight, যেটা Core i five eleven generation processor, ষোলো জিবি র্যাম এবং পাঁচশো বারো জিবি এসএসডি। ডিসকাউন্ট দিয়ে আমাদের ইউটিউবে প্রাইস দেওয়া ছিল বাউান্ন হাজার পাঁচশো টাকা। তো আজকে যেহেতু শুক্রবার, ডিসকাউন্টের সাথে সাথে যে গিফট আইটেম ছিল আমরা ভাইকে সেটা দিয়েছি, আর ওনার কাছে সর্বসাকুল্য আমরা বাউন্ন হাজার টাকা রেখেছি। তো আরাফ হোসেন ভাই, আমাদের IT valley ল্যাপটপের যে প্রাইসটা হয় আমরা দেখি বাজারে বিভিন্ন জায়গায় একটু কম প্রাইসেও পাওয়া যায় এখান থেকে, বাট সেখানে কিন্তু ওয়ারেন্টি ফ্যাসিলিটিসটাও অনেক কম।
কম।
এখন প্রোডাক্টের কোয়ালিটি কি আপনি ফিজিক্যালি দেখছেন অন্য যে কোনো দোকানে
না, আমি কোথাও দেখি না, আপনি ফার্স্ট আপনাদের দোকানে আসছি।
সরাসরি? তো প্রাইস বেশি তারপরও কেনার কারণটা কি?
হ্যাঁ, কারণ কি আপনাদের মনে হয়েছে যে আপনার ভিডিও দেখে যে ট্রাস্ট করা যায়, সব সবটা দেখছি, কিন্তু মনে হয়েছে আপনাদের কাছে বেস্ট হবে, এর জন্য।
আচ্ছা, ভিডিও অনেক জায়গায় দেখছেন, বাট আমাদের এখানে ট্রাস্ট করার ট্রাস্ট করার কারণটা কি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কারণ আমার এক ভাই ছিল ফরিদপুরের, উনিও আপনার সাথে কথাবার্তা বলছিল কেনার বিষয়ে।
আচ্ছা আচ্ছা
উনি আমাকে বললো যে কি IT ভ্যালিতে মনে হয় ভালো হবে সব জায়গার থেকে ইউজড ল্যাপটপের জন্য, এর জন্য আপনাদের কাছে আসা।
আচ্ছা আচ্ছা, এর জন্য আপনি চলে আসছেন।
হ্যাঁ
তো শপে এসে প্রোডাক্টের ফিজিক্যালি কন্ডিশনটা কি আপনার কাছে ভালো লেগেছে, না মনে হয়েছে একটু ঝামেলা আছে?
হ্যাঁ, না ভালো, সব দিক দিয়ে ভালো আছে, সব দিক দিয়ে ফ্রেশ মনে হয়েছে, এর জন্য নিছি।
সবগুলো ভালো আছে। আচ্ছা, এর জন্য পারচেস করছেন।
জি,
তো এই প্রোডাক্টটা কি কাজের জন্য আপনি পারচেস করছেন?
গ্রাফিক্স আর ভিডিও এডিটিং এর জন্য বেস্ট। হ্যাঁ, আমি টেক্সটাইল ইঞ্জিনিয়ারিং করতেছি বাফটে।
গ্রাফিক্স, ভিডিও এডিটিং। এমনিতে আপনি কি করেন? কোথায়?
বাফট।
বাফটে।
জি জি জি,
বাফটে টেক্সটাইল ইঞ্জিনিয়ারিং করতেছেন। তো এটা নিছেন মূলত এডিট কার্ড এবং ভিডিও এডিটিং এবং গ্রাফিক্স কার্ডের জন্য।
আর গ্রাফিক্সের জন্য।
সো ভিউয়ার্স, আমরা আরাফ হোসেন ভাই থেকে বেশ কিছু ইনফরমেশন নিলাম। ওনাকে আসলে একজনে রিকমেন্ড করেছে, সে কোনো না কোনো কারণে আমাদের সাথে হয়তো বা অ্যাটাচড। ওনাকে বললো যে IT ভ্যালিতে যাও, ভালো প্রোডাক্ট পেতে পারো। তো এটা হচ্ছে সবসময় আমরা আসলে ভালো প্রোডাক্ট নিয়ে কাজ করি। আমরা কোনো ডিসকোয়ালিটি প্রোডাক্ট কালার করা, সার্ভিস করা, রিপেয়ার করা এই টাইপের প্রোডাক্ট আমরা সেল করি না। যার জন্য কিন্তু আমরা প্রত্যেকটা প্রোডাক্টে এখন এক বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি দিচ্ছি। তো আরাফ হোসেন ভাইয়ের মতো সে যেমন ফরিদপুর থেকে আসছে, আপনারাও চাইলে দূর দূরান্ত যে কোনো জায়গা থেকে আমাদের শপে চলে আসতে পারেন যদি একটা ভালো কোয়ালিটির প্রোডাক্ট হয়। আসলে যখনই প্রোডাক্টের কোয়ালিটি ভালো হবে, ওয়ারেন্টি ফ্যাসিলিটি ভালো হবে, আলটিমেট কিন্তু প্রাইসটাও কিছুটা বেড়ে যাবে।
হ্যাঁ,
কারণ এগুলো নিয়ে আমাদের কন্টিনিউয়াস কাজ করতে হয়। একশো প্রোডাক্ট থাকলে একশো প্রোডাক্টের ভিতরে কিন্তু একশো প্রোডাক্টই ভালো থাকে না, যেহেতু এগুলো ইউজ। একশো প্রোডাক্টের ভিতরে হয়তো পাঁচ সাতটা বা সর্বোচ্চ দশটা মনের মতো প্রোডাক্ট থাকে। তো এভাবেই আমাদের কালেকশন করতে হয়, যার জন্য প্রাইসও আমাদের দেখা যায় অন্য জায়গা থেকে বেশি, আমাদের কস্টিংও বেশি পড়ে যায়। তারপর আপনারা কাস্টমার দেখে শুনে যাচাই বাছাই করে সিদ্ধান্ত আপনার, কেনার দায়িত্বটাও আপনাদের। তো চাইলে আমাদের সব ভিজিট করতে পারেন। আমাদের সবগুলো প্রোডাক্টের প্রাইস ফিক্সড, ভিডিও ডিসক্রিপশন বক্সে শপের অ্যাড্রেস দেওয়া আছে। কুরিয়ারে নিতে চাইলে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। ভাইয়াকে অসংখ্য ধন্যবাদ আমাদের শপ থেকে ল্যাপটপ পারচেস করার জন্য।
ধন্যবাদ।
আপনাদেরকে ধন্যবাদ।